আর এই হচ্ছে ওয়াটারফলস মার্কান্ডিয়া। এখানে দাঁড়ালে বেশিক্ষণ একদম ভিজে যাব, তাই বেশিক্ষণ দাঁড়াতে পারছি না। পেছনে পাহাড়টা দেখতে কিন্তু দারুণ লাগছে। উপরে নাকি কোনো ল্যান্ডস্লাইড হয়েছে, যে কারণে এখন উপরে এন্ট্রি নিষিদ্ধ। এখানে গেটে এখানে আটকে দিচ্ছে, এখান থেকে ঘুরিয়ে দিচ্ছে সমস্ত গাড়ি। এই জায়গাগুলো যতটা সুন্দর ততটাই কিন্তু ভয়ানক। তো এখানে বেড়াতে আসলে একটু সাবধানতা অবলম্বন সবাইকে করা উচিত। তোমার কেমন লাগছে বলো?
আমার তো ফাটাফাটি, প্রত্যেকটা জায়গায় হেভি ছিল, হেভি।
প্রত্যেকটা জায়গা এখানে আসলে কিন্তু মন প্রাণ একদম অন্যরকম হয়ে যায়, বেশ শান্ত হয়ে যায়। এটা হচ্ছে তপ্ত পানি, আর এখানে জল সব সময় ফুটছে। এই যে একটু জুম করে দেখায় আপনাদের।
আমাদের এবার mahendragiri ট্যুরের আগের ভিডিওতে আপনারা দেখেছেন শালিমার থেকে ব্রহ্মপুর পৌঁছানো এবং ব্রহ্মপুর থেকে কিছু সাইট সিন করে আমরা পৌঁছেছিলাম মহেন্দ্রগড়ের এই হোটেলে।
গুড মর্নিং, এখন সময় হলো সকাল 6:40। আজকেও আমাদের বেশ কিছু সাইট সিন রয়েছে, তার মধ্যে আজকে রয়েছে mahendragiri হিল টপ দেখা। তো চলুন বেরিয়ে পড়ি, সবগুলোই দেখবো আস্তে আস্তে। ও সকালবেলা একটু কুয়াশা কুয়াশা রয়েছে, ভালো লাগছে বেশ। কালকে রাত্রিবেলা এসে এই হোটেলে উঠেছিলাম, হোটেল বুডু ইন্টারন্যাশনাল, এখানেই ছিলাম। এটা হচ্ছে মহেন্দ্রগড়, আর এখান থেকে আমরা যাব আজকে mahendragiri হিল টপ দেখতে। তাছাড়াও সঙ্গে রয়েছে আরও কিছু সাইট সিন, সবগুলোই দেখবো একে একে। তো গাড়ি মোটামুটি রেডি, আমরা এখনই বেরিয়ে পড়বো। তো একদম রেডি, আমাদের গাড়িও রেডি, উঠে পড়ি গাড়িতে, তারপরে বেরিয়ে পড়ি সাইট সিনে। চলুন। সকালবেলা একটা চায়ের দোকানে এসে দাঁড়ালাম, প্রথমে একটু চা খেয়ে নিই।
প্রথমে জানিয়ে রাখি এই ট্যুর প্যাকেজের খরচ কত। এই প্যাকেজে থাকবে হোটেলে থাকা, তিন বেলা খাওয়া দাওয়া এবং সাইট সিনের গাড়ি। একটা গ্রুপে দুজন থাকলে পার হেড খরচ পড়বে 9000 টাকা। গ্রুপে যদি চারজন সদস্য থাকে সেই ক্ষেত্রে পার হেড খরচ হবে 6000 টাকা। গ্রুপের মেম্বার বাড়লে খরচ আরও কম হবে।
বেরিয়ে পড়েছি গাড়ি করে, আর আজকে আমরা প্রথমেই দেখব মানকাডিয়া ওয়াটারফলস। বেশ কিছু ওয়াটারফলস আজকে রয়েছে, 5টা মতো। তার মধ্যে দুটো ওয়াটারফলস অতিরিক্ত জলের জন্য বন্ধ করে রেখেছে। তার মধ্যে একটা খাসরা ওয়াটারফলস, ওটাও বন্ধ আছে, ওটাও বেশ ভালো, কিন্তু ওটা দেখতে পাবো না। তো মোটামুটি আমরা 3টে ওয়াটারফলস আজকে দেখব, তাছাড়াও মনেস্ট্রি দেখব, আরও অনেক কিছু দেখব। আর আজকে তো রয়েছে mahendragiri হিল টপ। সব মিলিয়ে কিন্তু দুর্দান্ত আজকে সাইট সিন রয়েছে। আজকে আমাদের ট্যুরের দ্বিতীয় দিনে বেরিয়ে পড়েছি। প্রথম দর্শনীয় স্থান আজকের মানকাডিয়া ওয়াটারফলস, সেদিকে এখন যাচ্ছি। তো এরকম রাস্তা দিয়ে আমরা এখন নামছি, ওয়াটারফলসের দিকে যাচ্ছি। যে ওয়াটারফলসগুলো আমরা দেখতে যাই সবগুলোই দেখি অনেকটা নিচে নামতে হয় পাহাড় থেকে, নিচে নেমে তারপরে সেটা দেখি। এটাও তাই অনেকটা নিচে নামছি।
এই চলে এসেছি ওয়াটারফলসের কাছাকাছি। রাস্তা একটু খারাপ, যে কারণে কিছুটা হেঁটে আসলাম, আবার কিছুটা গাড়িতে আসলাম। এভাবে শেষ পর্যন্ত এসে পৌঁছালাম মার্কান্ডিয়া ওয়াটারফলসে। ও হো, দারুণ সুন্দর, প্রচুর জল। এই হচ্ছে পুরো জায়গাটা, আর এই হচ্ছে ওয়াটারফলস মার্কান্ডিয়া। ওয়াটারফলসের খুব কাছাকাছি এসেছি, প্রচুর পরিমাণে জল আসছে বৃষ্টির মতো। বেশিক্ষণ এখানে দাঁড়ানো যাবে না। মার্কা যে শব্দ, উড়িয়া শব্দ বানর, সেখান থেকে এই ঝর্ণার নাম মার্কান্ডিয়া। তো বেশ ভালো। আর এখানে দাঁড়ালে বেশিক্ষণ একদম ভিজে যাব, তাই বেশিক্ষণ দাঁড়াতে পারছি না। তো আমরা মার্কান্ডিয়া ওয়াটারফলস দেখে আসলাম, এবারে যাচ্ছি। দাদা রবীন্দ্রদা, এবার কোথায় যাব, কি দেখবো এবার?
এবার যাবো mahendragiri যাবো, mahendragiri হিলটপ যাবো।
Mahendragiri hill top.
হ্যাঁ।
তো এবারে আমাদের সেই আকর্ষণীয় জায়গা Mahendragiri hill top. Mahendragiri hill top যাওয়ার সময় এক জায়গায় দাঁড়ালাম, এখানে সকালের খাবারটা খেয়ে নিতে হবে, নাহলে এরপরে হয়তো খাবার আর জায়গা পাওয়া যাবে না। এখানে দেখি কি কি পাওয়া যায়, কিছু একটা খেয়ে নিই এখান থেকে। এই সকালের খাবার আজকের ইডলি। ইডলি নিয়ে নিলাম, এটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, আর এটা খেলে কোনো সমস্যা হয় না। সকালের খাবার হিসাবে আজকে ইডলি, আর পেছনে দারুণ দৃশ্য। খাওয়া দাওয়াটা সেরে নিই, এটা খেয়ে বেরিয়ে পড়বো মহেন্দ্রগিরির উদ্দেশ্যে। পেছনে পাহাড়টা দেখতে কিন্তু দারুণ লাগছে। এই আমরা এসে পৌঁছালাম mahendragiri গেটের ঠিক সামনে। এটাই mahendragiri গেট। এখানে এসে দেখছি নো এন্ট্রি বোর্ড লাগানো আছে। এখন mahendragiri হিলটপে উঠতে দেওয়া হচ্ছে না। অনেক আশা করেছিলাম mahendragiri হিলটপে উঠবো, জায়গাটা দেখবো, প্রথমবারের জন্য আসলাম, কিন্তু সেই আশায় জল ঢেলে দিল নো এন্ট্রি বোর্ডে। উপরে নাকি কোনো ল্যান্ডস্লাইড হয়েছে, যে কারণে এখন উপরে এন্ট্রি নিষিদ্ধ। এখানে গেটে এখানে আটকে দিচ্ছে, এখান থেকে ঘুরিয়ে দিচ্ছে সমস্ত গাড়ি। তো আমরাও কিন্তু উপরে উঠতে পারলাম না। প্রাকৃতিক বিপর্যয় হলে তো কিছু করার নেই। তো এখান থেকেই আমাদেরকে ঘুরে যেতে হবে। mahendragiri হিলটপ আমরা দেখতে পাবো না, তো এখান থেকে আমাদের ঘুরে যেতে হবে। mahendragiri হিলটপে আর আমাদের যাওয়া হলো না। এটাই হচ্ছে mahendragiri যাওয়ার গেট, আর এখানে নো এন্ট্রি। আর এই গেটে এখানে টিকিট লাগে, 4 হুইলার 100 টাকা, 2 হুইলার 20 টাকা। টিকিট দিয়ে তারপরে এখান থেকে এন্ট্রি নিতে হয়। এখান থেকে আর 5 কিলোমিটার ওপরে উঠলেই হিলটপ পাওয়া যেত, কিন্তু আমরা যেতে পারলাম না, এদিকেই হবে কোনো একটা জায়গায়। তো আমাদের ব্যাড লাক, যেতে পারলাম না। আপনারা আসলে একটু খোঁজ নিয়ে আসবেন যে রাস্তাটা খোলা আছে না বন্ধ আছে, আগে থেকে একটু খোঁজ নিয়ে আসবেন, তাহলে আমাদের মতো হয়তো আর এখান থেকে ফিরে যেতে হবে না। এখন আমরা বেরিয়ে পড়বো আবার এখান থেকে, আরও অনেক কিছু রয়েছে সেগুলোই দেখবো আর কি করা যাবে। যেতে যেতে একটা ঝর্ণা,
এবারে এসে পৌঁছালাম আমাদের পরবর্তী গন্তব্য বাড়িয়া পাথর ওয়াটারফল। আর এখানে এন্ট্রি ফি নিল 100 টাকা। এখানে দেখছি কিছু বসার চেয়ার করা আছে, এখানে বসা যেতে পারে। আর এই দিকটাতে রয়েছে ওয়াটারফলস। পিকনিকের জন্য এখানে রান্না বান্না চলছে। আর এদিকটায় রয়েছে ওয়াটারফলস বাড়িয়া পাথর।
দেখো সিন
এই হচ্ছে বাড়িয়াপাত্রি ওয়াটারফলস, দারুণ সুন্দর। আর জলের কিন্তু বেশ গতি আছে। আমরা অনেক সময় এখানে ফটো তুলতে যাই বা স্নান করতে যাই, এখানে কিন্তু খুব সাবধানে যাওয়া উচিত, বা আমি বলবো না গেলেই ভালো, দূর থেকে ছবি তোলাটাই ভালো হবে। কারণ জলের যা স্রোত, কোনোভাবে যদি স্লিপ কেটে পড়ে যায় তাহলে কিন্তু এই জলের স্রোতে একদম পাহাড়ের নিচে চলে যেতে হবে। এই জায়গাগুলো যতটা সুন্দর ততটাই কিন্তু ভয়ানক। তো এখানে বেড়াতে আসলে একটু সাবধানতা অবলম্বন সবাইকে করা উচিত। তো যাই হোক, আমিও জায়গাটা ঘুরে দেখছি, ভালোই লাগছে। আর জলের স্রোত একদম চলে যাচ্ছে নিচে, দারুণ স্রোত, দারুণ সুন্দর।
দারুণ সুন্দর না?
তোমার কেমন লাগছে বলো?
আমার তো ফাটাফাটি, প্রত্যেকটা জায়গায় হেভি ছিল, হেভি।
প্রত্যেকটা জায়গা ওয়াটারফলসগুলো খুব সুন্দর, অনেক জল, অনেক জল।
হ্যাঁ, জল এখন অনেক আছে না, আরো ভালো লাগে।
সময় হলো দুপুর 2:30, আর আমরা দুপুরের খাওয়ার জন্য এক জায়গায় দাঁড়ালাম। এই জায়গাটার নাম হচ্ছে গজপতি জিরাং, জিরাংয়ের একটা জায়গা। তো এখানে একটা হোটেলে আসলাম, পারাদ্বীপ হোটেল। তো এই হোটেলেই দুপুরের খাওয়া দাওয়াটা করব। এই হচ্ছে হোটেল, খাবার অলরেডি দিয়ে দিয়েছে। বাবা, থালাটা তো বিরাট বড়। কি কি খাবার দিয়েছে? ডাল, ভাত, একটা সবজি, এদিকে একটা কিসের সবজি, আলু ভাজা, পেঁয়াজ, লেবু, পাঁপড়, এই হচ্ছে পনির। দারুণ খিদে পেয়েছে, 2:30 বেজে গেছে। এখনও কিছু জায়গা বাকি রয়েছে দেখার, তাড়াতাড়ি খেয়ে আবার বেরিয়ে পড়বো। এটা হচ্ছে জিরাং মনেস্ট্রির রাস্তা। সময় হলো 4:05, আর আমরা প্রায় জিরাং মনেস্ট্রির কাছাকাছি এখন। এই হচ্ছে জিরাং মনেস্ট্রির গেট। টিকিট এন্ট্রি 20 টাকা। জিরাং মনেস্ট্রিতে আমরা ঢুকছি, আর 20 টাকা এন্ট্রি লাগলো গাড়ির। জিরাং মনেস্ট্রি ঢুকছি আমরা। এদিকে রয়েছে একটা বড় পুকুর।
তো এখন বিকেল 4:15, এসে পৌঁছে গেলাম জিরাং মনেস্ট্রিতে। আর এটা পূর্ব ভারতের একটা বড় মনেস্ট্রি। এখানে প্রচুর বুদ্ধিস্ট মানুষজন থাকে আশেপাশে গ্রামে, আর এই মনেস্ট্রিতে তারা আসে প্রার্থনার জন্য। বেশ বড় একটা মনেস্ট্রি। এই ট্যুরের এই একটাই মনেস্ট্রি দেখছি এখনো পর্যন্ত। ভিজিটিং আওয়ার্স মর্নিংয়ে 8টা থেকে 12টা, আফটারনুন 1টা থেকে 5টা। এই যে এখানে মঙ্ক যারা আর কি তারাই থাকে। বড় একটা মনেস্ট্রি, প্রচুর বড় এলাকা নিয়ে, বিরাট এলাকা নিয়ে এই মনেস্ট্রিটা, অনেক বড়, অনেক বড়। চারিদিকে যেদিকে দেখছি অনেকটা অঞ্চল জুড়ে এই মনেস্ট্রি। এখানে আসলে কিন্তু মন প্রাণ একদম অন্যরকম হয়ে যায়, বেশ শান্ত হয়ে যায়। দারুণ সুন্দর শান্ত পরিবেশ, আর চারিপাশটা দারুণ। এই হচ্ছে মনেস্ট্রি, কি অপূর্ব। তো একটু মনেস্ট্রির ভেতরে যাব, এখনই খুলবে। আমরা 4টের দিকে আসলাম, তারপরেই মনেস্ট্রির ভেতরে প্রার্থনা শুরু হলো। আর ভেতরে বসে বেশ কিছুক্ষণ সে প্রার্থনা শুনলাম। মানে প্রার্থনা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন, একটা অন্য ধরনের অনুভূতি পাবেন। তো আপনারা যদি এরম সময় আসেন 4টের পরে, তাহলে কিন্তু এই প্রার্থনা আপনারাও দেখতে পারবেন। এরপরে আমরা আর একটা জায়গায় যাব আজকে, সেটা হচ্ছে তপ্ত পানি, সেটা হচ্ছে একটা হট স্প্রিং। সেই জায়গাটা দেখব, দেখে আমরা সোজা চলে যাব আজকে গোপালপুর বিচ, সেখানে রাত্রে থাকবো। জিরাং মনেস্ট্রি দেখে তপ্তপানি যাচ্ছি, আর এর মধ্যে রাস্তায় প্রচুর বৃষ্টি। এই যে গুড ইভিনিং, এখন সময় 5:40, এসে পৌঁছালাম তপ্তপানি। এই জায়গাটা দেখব। অনেকটাই সন্ধে হয়ে আসলো। এটাই আমাদের আজকের শেষ দেখার জায়গা, তপ্তপানি হট স্প্রিং। এই যে একটা মন্দির, এর ভেতরেই রয়েছে হট স্প্রিং। এই মন্দিরটা এখানকার লোকেরা ঠাকুরানী মন্দির বলে। এটা হচ্ছে তপ্তপানি, নাম হচ্ছে তপ্তপানি হট স্প্রিং। আর এখানে জল সব সময় ফুটছে, এই যে একটু জুম করে দেখায় আপনাদের, জল কিন্তু টকবক করে ফুটছে এখানে। তো এই যে তপ্তকুণ্ড, এই জায়গাটা ঘেরা রয়েছে, এখানে তো ভেতরে ঢোকা যায় না। এই জলটা এদিকে আসছে, এখানে গরম জলটা কতটা গরম সেটাই দেখবো, একটু নামি। হ্যাঁ বেশ গরম, মানে অনেকটাই গরম, গরম জল ফুটলে যেরকম গরম হয় ঠিক অতটাই সহ্য করা যাচ্ছে, কিন্তু বেশ গরম। তো এখানে স্নান টান করা যাবে, যদি গামছা টামছা সঙ্গে থাকে আপনারা স্নান করতে পারবেন, অনেকেই করছে স্নান। এখানেই পুজো করা হয়। তো মন্দির দর্শন হলো, এখান থেকে সোজা চলে যাব গোপালপুর সি বিচ, সেখানে আজকে আমরা হোটেলে রাত্রিটা থাকবো। তো চলুন এখন গাড়িতে উঠবো আর সোজা গোপালপুর সি বিচ যাব, তারপরে সেখানে গিয়ে আপনাদের হোটেলটাও দেখাবো কোন হোটেলে থাকছি। তো আজকে সারাদিন ঘোরাঘুরি করে এখন চলে আসলাম গোপালপুর বিচে। আর এখানে যে হোটেলে আজকে উঠছি সেটা হচ্ছে হোটেল ব্লু হেভেন। এই ব্লু হেভেনে আজকে রাত্রিটা থাকবো, তারপরে কালকে সকালবেলা গোপালপুর বিচের আশেপাশে যে জায়গা সেগুলো ঘুরে দেখব, গোপালপুর বিচটাও দেখব, কারণ এর আগে কিন্তু আমি গোপালপুর বিচে আসিনি। তো যাই হোক, এখন হোটেলে যাই, হোটেলে গিয়ে রুমটা আপনাদের দেখাই। তো চলুন হোটেলের ভেতরে যাই। তো এই হচ্ছে হোটেল ব্লু হেভেনের আমাদের আজকের রুম। এই হচ্ছে খাট, খাটটা বেশ বড়ই রয়েছে, এসি আছে, সঙ্গে ফ্যান, আর রয়েছে এদিকে একটা আলমারি, টিভি আছে আর আয়না, এখানে একটা টেবিল, এদিকে একটা ব্যালকনি রয়েছে, এটাও দেখাই আপনাদের। এই হচ্ছে ব্যালকনি। এখন রাত্রিবেলা বাইরে সেরকম কিছু দেখা যাবে না, তবে এদিকে একটা মন্দির আছে, মন্দিরটা বেশ সুন্দর দেখা যাচ্ছে। এই যে মন্দির। গোপালপুরে এই হোটেলে আজকে উঠলাম, রাত্রিটা থাকবো, সকালে আশেপাশটা ঘুরে দেখবো।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। পরের ভিডিওতে থাকবে গোপালপুর সি বিচ এবং গোপালপুর বিচের আশেপাশে বেশ কিছু হোটেলের তথ্য।